শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monir songsar-এ আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন দিনে নতুন ব্লগের সাথে তোমাদেরকে সকলকে সাথে করে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব তোমরা পুরো ব্লগটা দেখবে, আর যদি দেখে তোমাদের কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর পারলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে আমার ব্লগগুলো একটু শেয়ার করে দিও। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে ওই 8:30 মতো। তো সকালবেলা উঠে ওদিকে চা খেলাম হচ্ছে আমি আর আমার ছেলে, দেখলে তো খুব আমার সাথে হচ্ছে খুব একটা ছেলে আর আমি মানে একসাথে হয়তো চা খাওয়া হয় না, কারণ হচ্ছে ও একটু দেরিতেই উঠে। তবে আজকে তাড়াতাড়ি উঠেছে, ওইদিকে মেয়ে হচ্ছে ঘুমাচ্ছিল, আর ওর বাবা গেছিলো হচ্ছে ভোরে গেছে ডিউটি এসিপে মর্নিংয়ে ভোর 5টায়। তো তখন তো উঠেছিলাম, কিন্তু অত সকালে তো উঠে কাজ নেই, কেননা এখন শীতের দিনে বুঝতে পারছো ভোর 5টা মানে কতটা অন্ধকার থাকে। তো ওই উঠে শুধু ওর বাবাকে ডিউটি পাঠানো, ওকে একটু চাটা কোনদিন হলে সেরকম করে দেওয়া হয়, তো খেয়ে হচ্ছে ডিউটি বেরিয়ে যায়। তারপর আমি একটু শুয়ে পড়ি। আর তারপর হচ্ছে শুয়ে যখন পড়ে সাথে সাথে তো ঘুম আসে না, তারপর একটুখানি বাদে হয়তো চোখটা একটু লাগে, তারপর একটু ওই 7:30টার দিকে উঠলাম আর কি। তো এখন তো তিথির ওই স্কুল নেই, এখন তো ওর স্কুল ছুটি। তবে শুভ গেল একটা কাজে আর কি, ওর বন্ধু আর ও দুজনে বেরোলো একটু একটু যাবে, আমাদের এখানে একটা কাজ আছে, মানে স্কুলের দিকে একটা কোনো কাজ আছে আর কি, তো সেটার জন্য। তো তোমাদেরকে পরে অবশ্যই কোনো এক ভিডিওতে জানাবো। তো তারপরে এই যে এখন মেয়ে উঠলো, ওকে চাটা দিলাম, তো ওইদিকে চাটা খাচ্ছে, ততক্ষণ এদিকে বিছানাগুলো হচ্ছে ঝেড়ে নি বললাম। তো ওইদিকে বারান্দার বিছানা তো ঠিক করে আসলাম, এখন ঘরেরটা হচ্ছে ঠিকঠাক করে নিলাম। আর ওদিকে বিছানাটা ঠিক করার পর হচ্ছে অফ ক্যামেরাতে ঘরগুলো সব ঝাঁট দেওয়া হয়ে গেছে। ঘর, বারান্দা, রান্নাঘর, ওদিকে সিঁড়ি সমস্তটা ঝাঁটপাট দিয়ে এসে এখন এই যে কয়েকটা বাসন আছে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো রান্নাঘরটাও এদিকে হচ্ছে এখানটা একটু মোছামুছি করলাম চাটা খাওয়ার পর। আজ খাওয়া তো হয়েছিল, তো একটু একটু চাটা পড়ে থাকে সেগুলো হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে এখন এই যে বাসনগুলো মাজছি। তো মাজার সাথে সাথে হচ্ছে কিছুটা করে হচ্ছে ধুয়ে নেব বেশ কিছুটা। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে না আমার ভালোই প্রচুর মানে কাজ আছে বলতে, এদিকে তো প্রত্যেক দিনের বাসি কাজ তো আছেই, তবে ওই যে কাচার জিনিসপত্র অনেক আছে, তাই একটু মানে ভিডিওটা সবটা তোমাদেরকে সাথে শেয়ার করলাম না। আসলে দেখো ভিডিও তো করতেও টাইম লাগে, আর যত বড় ভিডিওটা বানাবো তারপরে তত বড় হবে, তারপর হচ্ছে যে তোমার এডিট করতেও টাইম লাগবে। আর এই যে কাজের সাথে সাথে যে ভিডিওটা করছি তো এটাতেও কিন্তু অনেকটাই সময় লাগে।
তো দেখা যায় হয়তো 10-15 মিনিটের ভিডিও, কিন্তু এটা করতে জিনিসটা মানে ফোনকে এখানে ওখানে সেট করতে এ করতেই মানে টাইম লাগে আর কি। তো যাই হোক, এর মধ্যে যেটুকু কাজ ছিল বাসি সমস্তটা করে নিয়ে এই যে কাচাকুচি সমস্তটা হচ্ছে করে নিয়ে আসলাম। তো দেখতে পেলে যে দু বালতি আমার আজকে কাচার হয়ে গেছে, কারণ হচ্ছে শনিবার দিন গেছিলাম মামাবাড়ি, তো সেদিন যাওয়ার সময় তো তেমন খুব একটা কিছু কাচিনি, কেননা শোকাবে তো না ঘরের মধ্যে। আর তারপরের দিন রবিবার কালকে এত দেরি করে আসলাম, তো তা সেদিনও হচ্ছে ওই শুধুমাত্র দু একটা জিনিস ওই যেটা পরে এসেছিলাম আর এক দুটো নাইটি কেচেছিলাম, ওই দু একটাই কেচেছিলাম। বাকি মানে বলতে গেলে 3 দিনের জিনিসপত্র, বাকি যেটুকু ওদিকেও পরেছিলাম সবটাই একবারে কেচে নিলাম। দুদিনে শুকালেও শুকাবে, কিন্তু সব কেচে যেদিক সেদিক পুরো ছাদ মিলে দিলাম। আর এখন পুজোটা করে নিচ্ছি। আর এই যে দেখো কালকে মামাবাড়ি থেকে যখন আসলাম তখন হচ্ছে এই যে মিষ্টি বেশ কয়েকটাই দিয়েছিল, তবে কালকে যে কয়েকটা খাওয়া হয়েছে আর এই যে কয়েকটা ছিল তো ফ্রিজ থেকে হচ্ছে বের করে রেখেছিলাম, কেননা ঠান্ডা অতটা ঠান্ডা তো খাওয়া যাবে না, তাই একটুখানি এখন এই যে জল খেলাম আর কি ভেঙে। আর বললাম এত বড় জায়গাতে কালকে রেখে দিয়েছি হড়বড় করে, তো অনেক কয়েকটাই ছিল, তো এখন তো দেখতে পাচ্ছ খাওয়া হলো, তার জন্য কয়েকটা খাওয়া হয়েছে আর কি। তো সে বললাম ছোটো টিফিনটাতে করে দিই, আর বাকি জামবাটিটা হচ্ছে আমার কাজেও লাগবে, কেননা তরকারি পাতি রাখতে কাজে লাগবে।
বন্ধুরা এদিকে ডাল বসিয়ে দিলাম, একটু মুসুর ডাল, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, দুটো দুদিকে হচ্ছে। আর এখানে একটুখানি সোয়াবিন ভিজিয়ে দিলাম ঠান্ডা জলে, পরে হচ্ছে একটু গরম করে নেব। তো চলো এখন হচ্ছে একটু জল খাবারটা খেয়ে নিই, তারপর আবার তরকারি পাতি এসবগুলো করবো, ততক্ষণে এগুলো হোক।
আর রান্না বান্না বলতে আজকে ওই যে সয়াবিনের তরকারি আর হচ্ছে এই যে টমেটো পোড়ার চাটনি, ওর বাবা আবার ফোন করে বলেছে টমেটো পোড়ার চাটনি করতে, তো সেটা হচ্ছে করে দিলাম। আর এদিকে শুভ চলে এসেছে স্কুল, এই ওই কাজটা যেটা বললাম তোমাদেরকে সকালে, তো ও চলে এসেছে। আর কাঁচা সবজি বলতে তেমন কিছু ছিল না, তো যেহেতু শুভ ছিল না, ওর বাবাও ডিউটি গেছে, তো সেই কারণে ঘরে যা ছিল তাই দিয়ে মানে রান্না বান্না সারলাম। তো এদিকে একটু আলু ভেজে দিয়েছি গোল গোল করে, এই যে সয়াবিনের তরকারি, তো ধনে পাতাটা কালকে আনা ছিল, তো সেটা ছিল, ধনে পাতা দিয়ে দিয়েছি একটু সয়াবিন আলুর তরকারিতে। ওইদিকে টমেটো পোড়ার চাটনিটা করে নিয়েছি। আর কালকে চিকেনটা একটু মতো ছিল, তবে ঝোল খুব একটা ছিল না, তাই একটু সামান্য জল দিয়ে হচ্ছে গরম করলাম, কারণ কেন না হলে বাটিটা আমার একদম অবস্থা খারাপ হয়ে যাবে, মানে পুড়ে যাবে আর কি। তো এক পিস করে আমাদের হয়ে যাবে এটা দিয়ে। তো ডাল করলাম এই কারণে, যেহেতু ঝোল তো বেশি ছিল না, ওই মাংসটাই যা আছে আর কি।
তো সেই কারণে হচ্ছে রান্নাবান্না তো ওইদিকে অফ ক্যামেরাতে তো মানে মোটামুটি সেরে নিয়েছি। আজকে তোমাদের সাথে সেভাবে কি সয়াবিনের তরকারিটার কী শেয়ার করব, কেন সয়াবিনের তরকারি প্রায় দিনই তোমাদের সাথে হয়তো শেয়ার করি, তো সেই জন্য। আর ওইদিকে তোমাদেরকে বললাম আমার ছেলে তো চলে এসেছে, ওইদিকে মেয়েকে হচ্ছে খেতে দিয়ে দিয়েছি। তো এখন এই যে রান্নাবান্না শেষে হচ্ছে গ্যাসটা এখন মুছে নিচ্ছি। আর ওইদিকে বাসনগুলো রয়েছে এক ঝুড়ি হয়ে, তো বাসনগুলো আজকে গোছানোই হয়নি, তো গ্যাসটা মুছে নিই, তারপর হচ্ছে গুছিয়ে নেব। তো গ্যাসটা তো একবার মুছলে আমার মনটা হয় না শান্তি, দুবার তিনবার করে আমি মুছি, তারপরে হচ্ছে হয় আর কি। বারে বারে কাপড়টাকে কেচে তারপর দুবার তিনবার ভালো করে মুছে নিই, তাতে যাই রান্না করি না কেন। তবে মাছ টাছ এইসবগুলো হলে আবার বেশি তেল ছিটকয়, তো ওইটাতে তো আবার মানে আরোই খারাপ লাগে, আরও কতবার যে মোছা হয় তার ঠিক নেই। তো যেসব বন্ধুরা এখনও পর্যন্ত ব্লগটা দেখছো, তোমরা প্লিজ চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিও দেখছো তো অনেকেই, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, তাই সাবস্ক্রাইবের সংখ্যাটা খুবই কম। মনটা মাঝে মাঝে একবার করে হতাশ হয়ে যাচ্ছি, কেন জানি না। তবে একবার করে বাবার মনে হচ্ছে না করতে থাকি, যা হবে হবে দেখা যাবে। তো এই করতে করতে এখন জানো তো কটা বাজে, দুপুরে তো ভাত খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে আমার বরকে খেতে দিয়েছি। তো এখন মোটামুটি ওই 4টের কাছাকাছি। তো আজকে তো হচ্ছে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি, তো সংক্রান্তির দিনে তো পিঠে করার একটা ব্যাপার থাকে, নিয়ম থাকে যে পিঠে করতে হয়। তো সেই কারণে লেগ রক্ষা মানে নিয়ম রক্ষা যাই হোক না কেন, তো সেটার জন্য হচ্ছে বললাম এখন বানিয়ে একটু মানে গুলে রেখে দিই, তাহলে জিনিসটা ভিজে ভিজে থাকলে মানে ভালো হবে। তো সুজি, ময়দা, ওইদিকে চালের গুঁড়ো ছিল, তো চালের গুঁড়ো ঘরে করিনি, একটুখানি কেনা চালের গুঁড়ো ছিল যেটা, তো সেটা দিয়ে একটু চেলে নিলাম ওইটাকে ভালো করে। তো তিনটাকে মিশিয়ে আর ওই গুড় জলটা দিয়েছিলাম সসপ্যানে গরম হতে, তো সেটাকে দিয়ে হচ্ছে ভালো করে মেখে নিলাম। আর কালো জিরেই দিলাম, কেননা আমার ছেলে আবার মৌরি দিলে ভালো লাগে, তবে আমার ছেলে মৌরিটা খেতে পছন্দ করে না, তো তখন আবার খেতেও চাইবে না। তো ছেলেপেলে যদি না খায় তাহলে কি ভালো লাগে? তো সেই কারণে কালো জিরে দিলাম, আর একটু সামান্য নুনও দিয়েছি। তো দেখো এই যে ব্যাটারটা ভালো করে গুলে এখন ওটা ভিজুক ততক্ষণে, কারণ হচ্ছে এখন ওকে বাবা খাচ্ছে খাবারটা, তো বললাম আর দাঁড়িয়ে থাকি কেন, কারণ এখন তো শুতেও পারবো না, তো সেই জন্য বললাম এই কাজটা সেরে নিই। তো একটা একটা করে কাজ মানে করে রাখলে নিজের সুবিধা হয় আর কি। তাই এই যে এর মধ্যে হচ্ছে ওরও খাওয়া হয়ে গেল। তো এখন এই যে যে সমস্ত বাসনগুলো রয়েছে তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর যেসব দিদি বোনেরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, আর পারলে সময় করে ভিডিওগুলো একটু করে দেখো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। এই যে যে কটা বাসন আছে সমস্তটাই হচ্ছে ধুয়ে নিচ্ছি। তো এগুলো করতে করতে ওর বাবা যেদিনকে শিফট ডিউটি থাকে না, সেদিন হচ্ছে এই সারাদিন ওই যে সকাল থেকে আরম্ভ হয় কাজ, তো আর হচ্ছে চলতে থাকে। যেহেতু ছোটো দিনের বেলা বুঝতেই পারছো, দেখতে দেখতে টাইমটা হচ্ছে পার হয়ে যায়।
তো খাওয়া দাওয়া আমাদের হতে হতে হচ্ছে বেশ 1 ঘন্টা মতো টাইম থাকে, তবে তখন আর শোয়া হয় না, বসেই থাকি। আর দেখো এখন কটা বাজে, দেখতে পাচ্ছ তোমরা কটা বাজে, 4:25 হয়ে গেছে। আর এর মধ্যে ছাদের কাপড়গুলো নিয়ে এসেছি ওর বাবা আসার আগেই, তবে এখনও গোছাইনি, তবে আর গোছাবো না এখন, এখন একটুখানি শুবো। তো ওইদিকে একটুখানি রেস্ট করে পরে আধ ঘন্টা মতো তার। আর এখন দিনে তো বুঝতে পারছো 5:30টাতে তো সন্ধে হয়ে যাচ্ছে, তো সেই কারণে ওইদিকে 5:30 5টার সময় উঠে ঘরটর ঝাঁট দেওয়া হলো, তারপরে ওইদিকে বাসন টাসনগুলো গোছালাম, সন্ধ্যাও দিয়ে নিয়েছি। আর সন্ধে দেওয়ার পর এই যে তেলের কড়াইটা ওইদিকে বসিয়েছি, গরম হচ্ছে। আর এদিকে দেখলাম যে ব্যাটারটা কীরকম হয়েছে, তো সুজি যেহেতু দিয়েছি তো সে কারণে জলটা অনেক একটু টেনে নিয়েছিলো, তাই একটু গরম জল করে একটু মতো দিলাম, দিয়ে ভালো করে গুললাম আর কি। তা দেখো পিঠে এই যে বানাচ্ছি, তবে খুব একটা যে পিঠে বানাতে খুব যে একটা ভালো পারি সেটাও বলবো না, তবে এইটা হচ্ছে কোন সময় মানে কীরকম হয়, কোনো সময় হয়তো খুবই ভালো হয়, আবার কোনো সময় হয়তো ভালো হয় না। তবে খুব একটা ভালোও হচ্ছে না, খুব একটা খারাপও হচ্ছে না, মানে মোটামুটি হচ্ছে আর কি। তো দেখতেই পেলে এদিকে হতে হতে হচ্ছে ওদিকে ছেলে মেয়ে ওরা হচ্ছে গরম গরম একটা দুটো করে খেলো। আর এদিকে বেশ কয়েকটা হয়েছে, আর সবার শেষে এখন শেষ হয়ে এসেছে, অনেকগুলো হয়েছে। আর পিঠে বানাতো হচ্ছে আমার জেঠিমা, জানো তো আমার বড় জেঠিমা খুব সুন্দর পিঠে বানাতো, এত সুন্দর পিঠে বানাতো না, চিনির বানাতো একদম সাদা, আর তেমন ব্যাটারটা এমন সুন্দর বানাতো যে যা সুন্দর ফুলতো একদম লুচির মতো, আর সাইডগুলো একদম ডিজাইন মতো হয়ে যেত যেমন। তো মাঝে মাঝে আমারও ওরকম হয়, <laughs> এমন না যে হয় না, মানে হয় ভালো, কিন্তু জানি না আজকেগুলো মানে খুব একটা ফুললো না, মানে এমনি ঠিক হয়েছে, খেতেও ভালো লাগছে, কিন্তু ফুলে উঠলো না ঠিক লুচির মতো। জানি না যা হয়েছে হয়েছে, করে দিলাম, তো খেয়ে নেবে সবাই ঠিকই, তবে মোটা হয়নি। আর যেহেতু পিঠে তো কম আঁচ করে করতে হয়, তো অনেকটা টাইমও লেগে যায়। সেই 6:30 মানে মোটামুটি 6টা থেকে শুরু করেছি, তো এখন জানি না কটা বাজে, 7:30 মোটামুটি হয়ে গেছে, 7টা 7:30 মনে হয়। তো দেখো এই যে হয়েছে মালপোয়ার মতো যেমন <laughs> পাতলা পাতলা দেখাচ্ছে। তো সমস্তটা এদিকে কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে মুছে কড়াই টড়াই সব কিছু ভালো করে রেখে, আর এই যে কাপড়গুলো পড়ে আছে তো এটা হচ্ছে না গোছালেই নয়। তো এখন এগুলো সমস্তটা হচ্ছে নিজে চারজনের জিনিস আলাদা আলাদা করে সবটাই হচ্ছে বাগিয়ে গুছিয়ে নিচ্ছি। আর যেগুলো হচ্ছে আলমারিতে রাখা সেগুলো রেখে দেবো আলমারির মধ্যে। তো ওই যে 4:30টার সময় হচ্ছে আর গোছালাম না, একটুখানি শুয়ে পড়েছিলাম। তো আর সাপোর্ট কি আর হয় বলো, সন্ধ্যা দিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা দিলাম, আর তারপরে এতগুলো কাপড়, তখন ভাবলাম যদি গোছাতে বসি তাহলে ওইদিকের কাজটা দেরি হয়ে যাবে, তো সে কারণে বললাম থাক গেছি পরে করবো এটা। তো এখন ওইদিকে রান্নাঘরের কাজটা সবটা বাগিয়ে গুছিয়ে পরিষ্কার করে আসলাম। এখন এই যে একটুখানি এই যে পিঠে টিঠে খেয়ে এলাম দু একটা গরম গরম। তারপরে হচ্ছে এই যে কাপড়গুলো সমস্তটা গুছিয়ে নিই। তো যেগুলো হচ্ছে আলমারিতে তোলার সেগুলো আলমারিতে সবটাই তুলে দেবো, আর বাকিগুলো যেগুলো বাইরে সেগুলো হচ্ছে বাইরে থাকবে, রেখে দেবো। তো সবটা এখন গুছিয়ে নিচ্ছি। শুকিয়ে গেছে সব, উল্টে পাল্টে দুবার দিয়েছিলাম, তো মোটামুটি অন্য সবগুলোই হচ্ছে শুকিয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর পারলে এক ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিও। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো যাতে আমিও এগিয়ে যেতে পারি সবার মতো, এটুকুই তোমাদের কাছে চাওয়া। তো চলো এখন এগুলো সব জায়গা মতো গুছিয়ে রেখে দিই। তো আজকের মতো আসি, পরের দিন আসছি আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।